Save, lovely save. প্রথম শটেই প্রথম সেভ জয়দা।
স্বর্গীয় খগেন্দ্রনাথ রায়, ডোনার বিধানচন্দ্র রায়।
আমিন একাদশ সাহাডাঙ্গি হাট প্রথম শট, শট নিতে এসেছে তিন নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলকিপার রয়েছে সুরি।
স্বর্গীয় মনেশ্বর রায়, ডোনার সমেন রায়।
ও লাভলি পাওয়ারফুল শট।
মিনিটের লড়াইয়ের মাধ্যমে কিন্তু আজি হামা পায়াসামো আমার আজিকার জয়ী টিম একেবারে মাঠত টান টান উত্তেজনাত পৌঁছে গেছে siliguri সুপার কিংস, অপরদিকত পৌঁছে গেছে এসএসকে আমিন থ্রি স্টার সাউডাঙ্গি হাট।
নমস্কার সকলকে স্বাগত siliguri football লাভার্স ইউটিউব চ্যানেলে। সাহাডাঙ্গি ক্যানাল মোড় ব্যবসায়ী সমিতির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম খেলায় পরস্পরভাবে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছে আমিন একাদশ সাহাডাঙ্গি, হলুদ জার্সিতে রয়েছে,
আজিকার ইয়েলো জার্সি অর্থাৎ হলুদ জার্সিতে আছে এসএসকে আমিন থ্রি স্টার সাউডাঙ্গি।
অপরদিকে সাদা জার্সিতে রয়েছে siliguri super Kings. গোল! এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল।
siliguri super Kings এক গোল দিয়া দিল। আর এবার দেখার অপেক্ষা SSK Amin three star সাউডাঙ্গি হাট প্রতিপক্ষ টিম এবার।
এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল siliguri super Kings. খেলার ফলাফল siliguri super Kings এক, আমিন একাদশ সাহাডাঙ্গি হাট শূন্য। একটা ফ্রি কিকের সুযোগ রয়েছে এই মুহূর্তে, আমিন একাদশ সাহাডাঙ্গি হাট পেয়েছে সুযোগটি। ও ভালো শট ছিল, কিন্তু দুর্ভাগ্য একটুর জন্য।
গোল! গোলটা পরিশোধ হয়ে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল আমিন একাদশ সাহাডাঙ্গি এক, Siliguri super king এক।
Well done S S K Amin three star Sahadangi Hat.
খেলার ফলাফল এক এক।
এক গোল দিয়ে দিল এবার কিন্তু one.
দারুণ হ্যাট ছিল, ফ্রি হ্যাট পেয়েছিল। ভালো বল। এত সুন্দর খেলাটি পরিচালনা করেছে সাহাডাঙ্গি ক্যানাল মোড় ব্যবসায়ী সমিতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। গোপালের দূরপাল্লা শট ছিল, কিন্তু কোনো কাজে আসলো না শটটি। ইতিমধ্যেই শেষ হয়ে গেল সাহাডাঙ্গি ক্যানাল মোড় ব্যবসায়ী সমিতির পরিচালনা এবং ব্যবস্থাপনা আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম খেলা, যার পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছিল।
Well done Siliguri Super Kings versus S S K Amin. S S K Amin three star Sahadangi Hat.
সাদা রঙের জার্সিতে রয়েছে siliguri super king, হলুদ রঙের জার্সিতে রয়েছে
ফলাফল one is to one. দুটো টিমে শিলিগুড়ি সুপার কিং সাদা jersey, S S K Amin three star Sahadangi Hat yellow jersey.
আমিন একাদশ সাহাডাঙ্গি হাট। দুই দলের এক শূন্য এক এক গোল থাকায় tiebreaker হবে।
ফলাফল ওয়ান is to one.
আমরা দেখে নেব টাইব্রেকার। খেলাটি পরিচালনা করেছে সাহাডাঙ্গি কেনাল মোড় ব্যবসায়ী সমিতি।
এবার টাই ব্রেক টাই ব্রেকার।
এখন হবে টাইব্রেকার। তো টস হচ্ছে, আমরা টস দেখে নেব।
আমিন একাদশ সাহাডাঙ্গি হাট টসে জিতে শট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
আপনারা আপনাদের টিম লিস্ট আমাদের অফিসে এসে জমা দিয়ে যান। ওনার বাদল রয়,
শিলিগুড়ি সুপার কিংসের প্রথম শট, শট নিতে আসছে দেব,
Ramanikanta Das স্মৃতিস্মরণে ডোনার জীবন দাস, ডোনার প্রদীপ দাস।
গোলকিপারে রয়েছে জয়দা। প্রথম শট আমরা দেখে নিচ্ছি।
Runners trophy.
Siliguri Super King versus S S K Amin three star Sawadangi Hat.
প্রথম shot, Save, lovely save. প্রথম শটেই প্রথম সেভ জয়দা।
স্বর্গীয় ভগেন্দ্রনাথ রায়, ডোনার বিধানচন্দ্র রায়।
আমিন একাদশ সাহাডাঙ্গি হাট প্রথম শট, শট নিতে এসছে তিন নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলকিপার রয়েছে সুদীপ।
স্বর্গীয় মনেশ্বর রায়, ডোনার সমেন রায়।
ও লাভলি পাওয়ারফুল শট, দারুণ গোল। শিলিগুড়ি সুপার কিংসের দ্বিতীয় শট, বারো নম্বর জার্সিধারী প্লেয়ার জয়দা। প্রথম একটা দারুণ সেভ দেখেছি। এই খেলাটি পরিচালনা করেছে সাহাডাঙ্গি ব্যবসায়ী সমিতি, ক্যানাল মোড়। দারুণ সেভ, দুইয়ে দুটোই save জয়দার।
Well done S S K Amin three star Sawadangi Hat. Super Kings one.
Winning shot সৌরভের, উইনিং শট নয় নম্বর জার্সিধারী প্লেয়ার, গোল করতে পারলেই সেমিফাইনালে প্রবেশ করবে। দ্বিতীয় শট।
একবার জোরে হাততালি হয়ে যাবে S S K Amin three star Sawadangi Hat versus R P F C Matigara.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment ও শেয়ার করতে ভুলবেন না।
Greenview Club Nagpur versus S R.